এখন শুরু হচ্ছে বাণিজ্যিক কার্যক্রম অনুষ্ঠান বিজ্ঞাপন তরঙ্গ।
বিজ্ঞাপন তরঙ্গ।
দূরেরও কাছের অগণিত শ্রোতা বন্ধুরা, যে যেখানে বসে আমাদের আজকের আয়োজন শুনছেন সবাইকে জানাচ্ছি বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ কথা বন্ধু হয়ে রয়েছি আমি রাহিমা আক্তার শান্ত,
আমি হেরা ইয়াকুতি সোমা এবং আমাদের সাথে রয়েছেন শৈলী পারভিন রুমা
এবং প্রকৌশল তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, প্রকৌশল দায়িত্বে রয়েছেন মোহাম্মদ আতাউর রহমান গাজী, অভিজিৎ মণ্ডল এবং অধিবেশন তত্ত্বাবধানে সামিয়া আক্তার। তো বন্ধুরা, আপনাদের পছন্দের গান তো আপনাদেরকে শোনাবই এবং সাথে সাথে আপনাদের সাথে কথা হবে মোবাইল এবং টেলিফোন নম্বরে। টেলিফোন নম্বরটি জানিয়ে দিচ্ছি 01947121970। আপনারা এই নম্বরে আমাদের সাথে যুক্ত হতে পারবেন টেলিফোনে। তো বন্ধুরা, এবারে জানিয়ে দিচ্ছি যে বন্ধুটি আমাদেরকে প্রথমে অনুরোধ করেছেন দীপঙ্কর নন্দ প্রতাপ, খুলনা ছবির গান সাবিনা ইয়াসমিন ও রফিকুল আলমের কণ্ঠে। তো বন্ধু শুনুন আপনার।